করি মানা কাম ছাড়ে না, করি মানা কাম ছাড়ে না মাদনে,
করিমানা কাম ছাড়ে না মাতানা,
করি মানা কাম ছাড়ে না মাদনে, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
ও করিমানা কাম ছাড়ে না মাতানা, করিমানা কাম ছাড়ে না মাতানা, প্রেম রসিকা হব কেমন দয়াল, প্রেম রসিকা হব কেমন।
করি মানা, আমি মানা করি, কিন্তু কাম ছাড়ে না। কি কাম? এই যে বিষয়টা, দয়ালের যেখানে গান সেখানে কথা, ওইখানে গিয়ে আমাকে কথা বলতে হইল। বেয়াদবি মাফ করবেন কি বাবারা, যেই জায়গার তেল ওই জায়গারই তো খোল নাকি? একটু বিষয় আমার এখানে, আমি মানা করি কিন্তু আমার কথা শুনে না। তাই তো সাইজি লালন ফকির বললে, এই দেহেতে মদন রাজা বাদশাহী কাচারি, কড়া দায় করে নিয়ে চাই হুজুরি। এই দেহেতে মদন রাজা কড়া দায় করে নিয়ে চাই হুজুরি। মদন তো দুষ্ট ভারী, তারে দায় কৌশল দাঁড়ি।
আরে মদন সে দুষ্ট ভারী, তারে দাও কৌশল দাঁড়ি।
মদন তো দুষ্ট ভারী, তারে দায় কৌশল দাঁড়ি। করে সে মুন্সিগিরি, করে সে মুন্সিগিরি গোপনে গোপনে। প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
ওরে বাজার করিমানা কাম ছাড়ে না মাতানা, করিমানা কাম ছাড়ে না মাতানা, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
যদিও বাঁচা যাইতো, কিন্তু দেহের মধ্যেই তার বস বানাই নিছে। মাতাল কবি রাজ্জাক দেওয়ান সাহেবের একটি গানে আছে, আমার জ্ঞান বাবুরে ফেলছে খাইয়া আমার দিকেও চেয়ে আছে, কোন ব্যাঙের গন্ধ পাইয়া খেলছে সাপে ঘরে আইসা। ও আমার জ্ঞান বাবুকে ফেলছে খাইয়া এখন আমার দিকেও চেয়ে আছে। আমার আশার বাসা ভেঙে গেছে। আমি আশা করে ঘর বানলাম, এ ঘর বুঝি ভাঙবে না, কিন্তু এখন দেখি এই ঘর আমার একেবারে ভেঙে জরাজীর্ণ করে দিয়েছে। তাই দয়াল, এই ঘরকে কিভাবে ঠিক রাখা যাবে? এই দেহের মধ্যেই তো মদন রাজা কাছারি কইরা বইয়া রইছে। চোর দিয়ে চোর ধরা ধরিয়া কি কারখানা, আমি যা জিজ্ঞেস করি তুমি বলো না, না চোর দিয়ে চোর ধরা ধরি।
কারখানা।
আমি যা জিজ্ঞেস করি তুমি বলো না, সাধু সবে চুরি করে চোরটাকে পালাই ডরে,
ওরে সাধুরা পালাই ডরে,
চোরে সব চুরি করে, সাধুরা পালাই ডরে, নিয়ে যায় শূন্য ভরে, নিয়ে যায় শূন্য ভরে কোনখানে? প্রেম রসিকা হব কেমন, গুরুর প্রেম রসিকা হব কেমনে?
ও গরিবানা কাম ছাড়ে না মদনা, গরিবানা কাম ছাড়ে না মদনা, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে।
চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা। আমি জিজ্ঞাসা করি সে বলে না। চোরেরা চুরি করে, সাধুগণ ভয়েই পালিয়ে যায়। কি যে অবস্থা, নিয়ে যায় শূন্য ভরে কোনখানে। ও দরদি, এই বিষয়টা কি বিষয় এখানে নিহিত রয়েছে, যেখানে গেলে পরে এর হাত থেকে মুক্তি পাওয়ার একটা অবস্থা আমার দেহের মধ্যেই রয়েছে। সেই বস্তুটা কি বাবা বলেছে না যে যা দ্বারা আমি সৃষ্টি হয়েছি, এটা কি এখন আপনি দেখাইতে পারবেন? আমার মধ্যে আছে, আপনার মধ্যে আছে, কিন্তু দেখাইতে পারবেন না। ওটার একটা অবস্থান আছে, ওটার একটা মুহূর্ত আছে। লালন ফকির বলেছে, না পাককে পাক হই কেমনে, বস্তুটাই না পাক। এই না পাক বস্তু আবার কিভাবে পাক করা যায়? পাক করার অবস্থানটা কি অবস্থা? আমার দরদের কাছে আমি একটু জানতে চাইবো এই রতি সম্পর্কে। পক্ষের বিষয়টা রয়েছে। এই রতি, মতি, জ্যোতি, এটা তিনটা তিনটা শব্দ নাকি বাবারা? ইহার কর্ম আছে, ইহার সাধন আছে। এই সাধনগুলো কি কি? আর মানব এক দৃষ্টি, এই মানব জীবনকে এই অচল তরি ঠিক রাখতে হইলে এই তিনটা যার ঠিক আছে তার বাবা সবকিছুই ঠিক হয়ে গেছে। এর কর্মগুলো কি, এই সম্পর্কে আপনাদের কেমন লাগতেছে? আমি অন্য অন্য জায়গায় এরকম করে গান মানে না গাওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে যেহেতু আমার বাবা যান সেই ভাইরাল শিল্পী, ভাইরাল শিল্পী নয় শুধু, উনি একজন জ্ঞানী। আর জ্ঞানীর কাছে কিছু জ্ঞানের বিষয় যদি জানতে চাওয়া হয়, ওখান থেকে কিছু বিষয় আমরা জানতে পারবো নাকি বাবা? তাই আমার দয়ালের কাছে এখানে এই বিষয়টা। ধন্যবাদ। সিরাজ সাহেবের করে লালন, লালন সাইজি বিনয় করে সিরাজ সাইয়ের পায়। স্বামী মারিলে নাথি নালিশ করিব কথা।
লালন সাইজি বিনয় করে ফিরে সাইজি সাইজির
লালন সাইজি বিনয় করে স্বামী মারিলে নাথি নালিশ করিব কথায়। আরে স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি,
স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখব রতি,
স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো মতি, কেমনে হব সতী, কেমনে হব সতী চরণে চরণে প্রেম রসিকা হব কেমনে, দয়াল প্রেম রসিকা হব কেমনে।
গরিবানা কাম ছাড়ে না মদনে, গরিবানা কাম ছাড়ে না মদনে, প্রেম রসিকা হব কেমনে, দয়াল প্রেম রসিকা হব কেমনে।
এই যে দয়াল, দয়াল ছাড়া গতি নেই। তাই সাইজি লালন বললেন, লালন সাইজি বিনয় করে সিরাজ সাইয়ের পায়, আমার স্বামী না দিলে লাথি আমি নালিশ করিব কোথায়? বাবা নালিশের জায়গা থাকে না কি বাবা? ঘরের মালিক যদি ঘর থেকে বের করে দেয়, কোথাও কোনো নালিশ দেওয়ার জায়গা থাকে না। তাই লালন সাইজি বলেছে, সিরাজ সাই আমার পতি, সিরাজ সাই আমার স্বামী, সে যদি আমাকে লাথি দেয়, আমাকে তাড়িয়ে দেয় দূর দূর করে, আমার নালিশ দেওয়ার জায়গা নাই। আর দয়াল ছাড়া ভক্তের নালিশ দেওয়ার কোনো জায়গাও জগতের মধ্যে নাই। তাই আমার দয়াল যদি চরণে একটু স্থান দেয়, চরণেই রাখে, এই কামনা, এই ফরিয়াদ। লালন সাইজি বিনয় করে সিরাজ সাইয়ের পায়, আমার স্বামী মারিলে নাথি নালিশ করিব কোথায়?
লালন সাইজি বিনয় করে ফিরে সাইজির পায়, স্বামী মারিলে লাথি নালিশ করে কোথায়,
আরে স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি,
স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখব রতি,
স্বামী মোর প্রাণপতি কি দিয়ে রাখবো রতি, কেমনে হব সতী চরণে, কেমনে হব সতী চরণে, প্রেম রসিকা হব কেমনে দয়াল, প্রেম রসিকা হব কেমনে।
ওই করিমানা কাম ছাড়ে না মদনা, করিমানা কাম ছাড়ে না মদনা, প্রেম রসিকা হব কেমনে দয়াল, প্রেম রসিকা হব কেমনে।
পরিমাণা কাম সারে না মদনে,
ওই করিমানা কাম ছাড়ে না মদনা।
আর পরিমাণা কাম সারে না মদনে, প্রেম রসিকা হব কেমনে, গুরুর প্রেম রসিকা হব কেমনে, দয়ালের প্রেম রসিকা হব কেমনে।